গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠেছি, ব্লগটা বানাচ্ছি, কারণ আজকে একটু তাড়া আছে। দেখো আমার স্নান হয়ে হয়েও গেছে, স্নান করা কমপ্লিট। এখন বাজে সাতটা। সকাল সকাল উঠেছি, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তোজোকে নিয়ে ডাক্তারখানায় যাবো, চেন্নাই যাচ্ছি। এই ভিডিওটা হয়তো পরে তোমরা পাবে, এখনই দিতে পারবো না, কারণ এক জায়গায় যাবো তো, ওখানে ডাক্তার টাক্তার দেখানোর ব্যাপার আছে, সব কিছুই আছে, অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, সবই আছে, ওর জন্য হয়তো পরে আসবে। আজকে সাতাশ তারিখ, আজকে আমরা যাচ্ছি। এই ভিডিওটা তোমরা পরে পাবে, আমি বাড়ি ফিরে তারপর দেবো। আর তোজো সোনা দেখো সকাল সকাল ওকে ডেকেছি বলে ও কান্না করছে, দেখি ওকে রেডি করে নিই, আর তাড়াতাড়ি আমরা নিজেরাও রেডি হই, দশটার মধ্যে বেরিয়ে যাবো আর কি। ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে কথা হবে। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই যে লাগেজও গোছানো রেডি, এই একটা ব্যাগ আর একটা ব্যাগ হয়েছে, আর আমার Tojo সোনা একটা লাগেজ। এই যে Tojo সোনা দেখো, এদিকে তাকাও, এই যে আমার Tojo বাবা, Tojo বাবা একটা লাগেজ। এবার বেরোবো, এখানে গাড়ি আসবে আর কি, গাড়িতে করেই যাবো, আর ট্রেনে যাবো না, একবার এখান থেকেই উঠে পড়বো। চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে, সাবধানে এবার আস্তে আস্তে এগোতে হবে, ঠিক আছে? এই যে আমরা উঠেছি গাড়িতে, Tojo সোনা, আমি আর মানব তিনজন যাচ্ছি গাড়িতে, গাড়ি করে নিয়েছি। এয়ারপোর্ট, এয়ারপোর্টে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। আর এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর Tojo সোনা বদমাইশিটা দেখো, কি যে দুষ্টামি করছে কি বলবো, একটু স্থিরতা নেই ওর, একবার এদিক দেখে একবার ওদিক দেখে। আর এসে গেছি কাছাকাছি এয়ারপোর্টে, এয়ারপোর্টে গিয়েছি। চলে এসেছি এয়ারপোর্ট, এয়ারপোর্টে চলে যাচ্ছি। তোজো বাবা হাতটাকে শক্ত করে ধরেছি, নাহলে খুব বদমাইশি করছে। চলো আবার পরে কথা হবে, ভিতরে ঢুকি তারপর আবার কথা হবে। এই যে বোর্ডিং পাস হয়ে গেছে আমাদের, এইবার অপেক্ষা। কটার সময় মানা ট্রেনটা? কটায়? তিনটে পাঁচে প্লেন আছে, বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গেছে, এবার অপেক্ষা করতে হবে শুধু। তিন ঘন্টা আমাদের হাতে এখনো সময় আছে, তিন ঘন্টা পর প্লেন, তার জন্য এটা বসে আছি আমরা এখানে, দেখা যাক কখন আসে। Tojo যাচ্ছে, খুব দুষ্টামি করছে Tojo, খুব প্রচুর। এখান থেকে শপিং করে সবাই, শপিং। এত বদমাইশি করছে কি বলবো, খুব প্রচুর বদমাইশি করছে। অনেক আছে হুম এটা ইন্ডিগো।
Tojo এই ফার্স্ট টাইম প্লেন দেখে খুব খুশি হয়েছে। তোজো শুধু না, আমরাও অনেক খুশি হয়েছি, আমাদেরও খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম প্লেন চাপলাম, দেখেও খুব ভালো লাগলো। এত দূ এত কাছ থেকে কখনোই প্লেনটা আমরা দেখিনি। একবার ছোটোবেলায় দেখেছিলাম, এসেছিলাম, কিন্তু অনেকটা দূর থেকে দেখেছিলাম, এতটা কাছ থেকে দেখার সুযোগ হয়নি। এই ফার্স্ট টাইম দেখলাম এতটা কাছ থেকে, আর প্লেনও চাপলাম, খুব ভালো লাগলো। যখন ফ্লাইটটা ছাড়লো, চলতে শুরু করলো, তখন খুবই ভয় করছিল প্রথমের দিকটা। ভাবলাম যে জানি না কি হবে, খুব ভয় পাচ্ছিলাম। তারপর যখন আস্তে আস্তে উপরের দিকে উঠলো, তখন মানে নিজের শরীরটা এত হালকা হয়ে গেছিলো কি বলবো, ভয় পেয়ে গেছিলাম। তারপর যখন আস্তে আস্তে একদম উপরে উঠে গেল, তখন আর কোনো অসুবিধা হয়নি, তখন অতটা ভয় লাগছিল না। প্লেনটা যখন ছাড়িনি তখন Tojo বলছে কখন ছাড়বে মা, কখন ছাড়বে। তারপর যখন ছেড়ে দিল তখন Tojo খুব খুশি হলো, চারিপাশটা দেখছে আর বলছে মা দেখো আমরা এবার আকাশে উড়ে যাব। আমার আমাদেরও খুব ভালো লাগছিল যখন প্লেনটা ছাড়লো, খুব ভালো লাগছিল। যখন প্লেনটা রানিং হলো খুব ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে উপরের দিকে উঠছে, তখন বডিটা পুরো হালকা হয়ে গেছিলো। তারপর দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। প্লেনের প্লেন থেকে দেখা যাচ্ছে বাড়িঘরগুলো একদম ছোট্ট ছোট্ট, খুব সুন্দর লাগছিল। আর Tojo তো খুব আনন্দ করছিল খুব। দেখো বন্ধুরা, প্লেনটা যখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে অসাধারণ লাগছে, আর বাড়িঘরগুলো একদম ছোট ছোট লাগছে, দারুণ লাগছিল দেখতে। মানে এই দৃশ্য ভোলার নয়, এতটাই ভালো লাগছিল। আর Tojo সোনা তো খুব আনন্দ করছিল মেঘ দেখে, ও তো কখনো পাহাড়েও যায়নি আর এতটা কাছ থেকে কখনো মেঘও দেখেনি, তার জন্য খুব আনন্দ করছিল। আর যখন দেখো প্লেনটা সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছে, অসাধারণ দৃশ্য, খুব ভালো লাগছিল। আর আমরা চলেই এসেছি চেন্নাই। এইবার প্লেনটা নামবে আর কি। আমি পরে বাড়িতে বসে ভয়েসটা দিচ্ছি, মানে সেখানে শুধু ক্যামেরা করে রেখেছি, পরে বাড়িতে বসে ভয়েসটা দিচ্ছি। Tojo সোনাও কখনো প্লেন চাপেনি, ও আকাশে যেতে দেখেছে প্লেন, কিন্তু কখনো চাপিনি। এই ফার্স্ট টাইম চাপলো, ও দেখে খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। প্লেন থেকে নেমে আমরা বাসে করে যাচ্ছি। দেখো এখানে একসাথে কতগুলো প্লেন দাঁড়িয়ে আছে। Tojo সোনা তো দেখে খুব খুশি হয়েছে, খুব ভালো লেগেছে ওরও। আর কখনো দেখার সুযোগ হবে কিনা জানি না, তাই ভালো করে দেখে নিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা সাতাশ তারিখের ভিডিও।
আজকে আমি ভয়েস দিয়ে রেডি করে ছাড়ছি, কারণ আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম তোজো সোনাকে নিয়ে, ওর ডাক্তার দেখানো ছিল, তাই জন্য ছাড়তে পারিনি, তাই আজকে ছাড়ছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। ভালো থেকো সবাই।